আজকের ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ, আপনাকে বলছি, কারণ ভিডিওটা আপনি প্লে করেছেন। দেখুন আমাকে কত বড় পেজ থেকে ফেসবুক নিজে বলছে ফলো ব্যাক দাও, কারণ আমি তাকে ফলো করেছি এবং সেই নোটিফিকেশনগুলো যখন চলে আসে, দেখুন আরও কতজন আমার চারিপাশে আছে, ফেসবুক নিজে সাজেস্ট করে বলছে এদের ফলো তুমি ব্যাক দাও, ওরা আমাকে ফলো দিয়েছে। কারণ কি? কারণ আমি সবার ভিডিও দেখি, এখানে নতুন পুরাতন সিনিয়র জুনিয়র কিচ্ছু বুঝি না। যার ভিডিও টাইমলাইনে আসে তার ভিডিও দেখে সাথে সাথে মন্তব্য করি, ভিডিও রিলেটেড লাইক করি এবং ভালো লাগলে সাথে সাথে ফলো করে দিই। আর ওই ফলো করার নোটিফিকেশন কিন্তু আমার এখানে চলে আসছে। দেখুন ফেসবুক নিজে সাজেস্ট করে বলছে তুমি এদেরকে এই ফলোগুলো ব্যাক দাও। কত সুন্দর লাগে, এত সুন্দর কাজ করতে কার না ভালো লাগে। ফেসবুক যেখানে আপনার হয়ে সাজেস্ট করবে, ফেসবুকের অ্যালগোরিয়াম এত সুন্দরভাবে কাজ করে, এটাই বাস্তব সত্য কথা বলে গেলাম আজ আপনাদের মাঝে। মাত্র 3 মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এবং আমাদের ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল মেসেজ থাকে সেটাও আপনারা ধরিয়ে দিয়ে মন্তব্য করে জানিয়ে দেবেন, তাহলে আমরা আরও সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই যে রাকিবুল ভাই, ইনি 37,000 পরিবারের একজন মালিক, সে আমাকে ফলো করেছে বলেই ফেসবুক নিজে সাজেস্ট করেছে এ তোমাকে ফলো করেছে, তুমি ওকে ফলো ব্যাক দাও। তো এটাই বাস্তব। আপনি যদি এত সুন্দর একটা প্ল্যাটফর্মে কাজ করতে এসে নার্ভাস ফিল করেন, হতাশ হয়ে যান, তাহলে কিন্তু ভাই চলবে না। এখানে আপনাকে কাজ করতে হবে মনোযোগ সহকারে। আপনি যদি মন থেকে কাজ করতে পারেন এবং অন্যের ভিডিও যদি একটু সময় নিয়ে দেখে মন্তব্য করতে পারেন, ফেসবুকের অ্যালগোরিয়াম আপনার পাশে দাঁড়াবে। এটাই বাস্তব। কথাগুলো শুনতে খারাপ লাগছে, তাই না? শুনতে খারাপ লাগবে আজকে, যেদিন আপনি সফলতা পাবেন সেদিন আবার ভালো লাগবে। আর সেদিন মনে করবেন যে না, অমুকের ভিডিওগুলো দেখেছিলাম, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, প্রতিদিন সে বকবক করে যাইতো ফেসবুক সম্বন্ধে, ফেসবুক সম্বন্ধে শুধু কথা বলেই যায়, বলেই যায়। আজকে ভালো লাগবে না। আজকে ভালো না লাগার কারণ যে বললাম, আমারও কিন্তু একদিন এমন সময় ছিল কারো ভিডিও ভালো লাগতো না, মনে হতো যে আমি সেলিব্রিটি, আমার ভিডিও মানুষ সবাই দেখবে, কিন্তু এটা বাস্তব না। আমি যদি কারো ভিডিও না দেখি, আমার ভিডিও কেন দেখবে মানুষ? আমার ভিডিও অ্যালগোরিয়ামে চুপচাপ পড়ে থাকবে। আর আপনি যখন যত ছোটাছুটি দৌড়াদৌড়ি করবেন, ততই অ্যালগোরিয়াম আপনার ভিডিও নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেবে। তার মানে বুঝতে পারছেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, মন্তব্য করে জানাবেন। আর আমি ভিডিওটা কোথা থেকে করছি অবশ্যই রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাদেরকেও জানাবো। তার মানে বুঝতে পারছেন, তাহলে আপনাদের সাথে আমার বন্ধুত্ব হলো কি করে? আমি কি এখান থেকে পারতাম আপনার টাইমলাইনে ভিডিও পাঠাতে? কোনো দিন সম্ভব হতো না, ফেসবুক যদি পাশে না থাকতো, ফেসবুক যদি সাহায্য না করতো, ফেসবুক যদি হেল্প না করতো। তো যে কর্তৃপক্ষ আপনাকে হেল্প করবে, সাহায্য করবে, ভাই সেইখানে কাজ করে যদি মজা না পান তাহলে আপনি কোথায় কাজ করবেন বলেন? আমার তো মনে হয় না এর থেকে ভালো অন্য কোনো প্ল্যাটফর্ম হতে পারে 2025 সালে এসে। তো 2025 সালে এসে অনেক অনেক হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটররা স্বপ্ন পূরণ করছে। কারণ একটাই, তারা এখানে ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা পাচ্ছে। তারা বুঝতে পেরেছে বিষয়টা যে হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্ম যদি থেকে থাকে সেটা হলো ফেসবুক প্ল্যাটফর্ম এবং ইউটিউব প্ল্যাটফর্ম। আর এখানে কাজ করতে হবে, আর এখানে কাজ করে সফলতা নিয়ে আসতে হবে।
কাজ করুন, সফলতা নিয়ে আসুন। আপনি যখন একটা পেমেন্ট পাবেন বা একটা মনিটাইজেশন পাবেন, তখন কাজ করার উৎসাহ আপনার আরও দ্বিগুণ বেড়ে যাবে, এটাও আমি বলে দিতে পারি। কেন কাজ করছেন না, কেন কাজ করবেন না, আমি তো এটাই বুঝতে পারছি না। না করার কারণ কি? আপনারা কেন মিউজিক ব্যবহার করেন? আমি এই কথাটা বারবার বলছি। আমার দেখবেন 10 জন মানুষ যদি কমেন্ট করে, তার ভিতরে 8 জন মানুষ এই মিউজিক ব্যবহার করে। মিউজিক ব্যবহার করে কি মজা পায়, কি আনন্দ পায়, আমি কিছু বুঝতে পারছি না। আর ওই মিউজিক দেখেই আমি চলে আসি, কারণ ওখানে আর মন্তব্য করতে পারছি না। আমার যদি মনও চায় মন্তব্য করতে, কিন্তু একটা নেগেটিভ দিক চলে আসে, না জানি এই মিউজিকে ওনার লাইসেন্স পাইছে কিনা, উনি অনুমতি পাইছে কিনা ফেসবুকের, বা এই কোনো ইস্যু ধরায় দেয় কিনা, নানান ধরনের চিন্তা থাকে, নানান ধরনের টেনশন থাকে। আপনারা কেন এই ধরনের কাজ করেন আমি তো কিছুই বুঝতে পারছি না ভাই। আপনারা একটু মিউজিক থেকে দূরে থাকেন, নিজের প্রতিভাটাকে তুলে ধরেন। আর কত বলবো বলুন? আপনারা তো বিরক্ত বোধ করছেন যে একই কথা কেন বলছেন, একই ভিডিও কেন বানাচ্ছেন, একই কথা একই ভিডিও বারবার বানাচ্ছি। আপনারা যত সময় না শুনবেন, না বোঝার চেষ্টা করবেন, তত সময় তো আমাদেরকে বলে যেতে হবে। কারণ যেদিন দেখবো আমাকে যারা মন্তব্য করেছে তারা কেউ মিউজিক দিয়ে ভিডিও তৈরি করছে না, তাদের নিজস্ব ভয়েস দিয়ে নিজস্ব প্রতিভাটাকে তুলে ধরেছে, সেদিনই কিন্তু আমার এই কষ্ট সার্থক হবে। কেন বুঝতে পারছেন না ভাই? <clears throat> আমি তো এই জিনিসটা বুঝতে পারছি না। সময়টাকে অপচয় করবেন না, সময়টাকে কাজে লাগান। দেখবেন আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, আপনি এখান থেকে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনি আমি কেন পারছি না জানেন? সেটাও একটা দিক আছে। আমরা যে অনেক ভিডিও দেখি, প্রতিদিন দেখি, ভিডিও দেখি, কিন্তু মন্তব্য করি না, রাগ হিংসা অহংকার থাকে আমাদের। এগুলো আগে ত্যাগ করতে হবে যে আরে এর মাত্র কয়জন ফলোয়ার, একে কেন আমি ফলো ব্যাক দেবো, এর মাত্র কয়জন ভিউজ হয়, কয়জন ভিউজ হয় একটা ভিডিওতে, একে আমি কেন মন্তব্য করব, কমেন্ট তো কেউ করে না, শেয়ার তো কেউ করে না। তো এটাই হচ্ছে বাস্তব। আপনাকে কাজ করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, টাইম মেনটেন করতে হবে। ফেসবুকের সবথেকে বড় অ্যালগোরিয়াম যেটা ধরে, আপনি টাইম মতো ভিডিও পোস্ট করছেন কিনা। আপনাকে টাইম মতো ভিডিও পোস্ট করে যেতেই হবে। আপনি একদিন না খেয়ে থাকতে পারবেন, এটাও বাস্তব, কোনো সমস্যা হবে না। কিন্তু একদিন ভিডিও না দিলেই আপনার ড্যাশবোর্ড কিন্তু লাল হয়ে যাবে। ফেসবুক এগুলো দেখবে না আপনার ওখানে ঝড় হচ্ছে না বৃষ্টি হচ্ছে, ফেসবুক দেখবে আপনি ঠিকমতো কাজ করছেন কিনা। অতএব যেদিন সময় পাবেন সেদিন 3-4টা ভিডিও একসাথে বানিয়ে রাখবেন, দেখবেন আপনার সেই ভিডিওগুলো পোস্ট করলেই সেই ভিডিওগুলো ভাইরাল হবে। কারণ আপনি মনোযোগ সহকারে কাজ করেছেন, মন থেকে কাজ করেছেন, আপনি যে কথাগুলো বলেছেন প্রতি জনার প্রয়োজন আছে এই সমাজের বুকে, সুন্দর একটা মেসেজ দেবেন আপনার এই ভিডিওর মাধ্যমে, সেদিনই তো আপনি সফলতা পাবেন এবং নিজেকেও দাবি করতে পারবেন যে না, আমি এত সুন্দর একটা মেসেজ দিয়েছি আজ সমাজের বুকে, সুন্দর একটা মেসেজ দিয়েছি, যে মেসেজ দেখে মানুষ অনুপ্রাণিত হবে, অনেক নতুন কাজ শিখতে পারবে। এটাই বাস্তব, বুঝতে পারছেন? কাজ করেন, মনোযোগ সহকারে কাজ করবেন, সফলতা পাবেন এবং মানুষকে ভালোবাসবেন, ভালোবাসা পাবেন। এটাই চলছে এখন বর্তমানে। <clears throat> Music বাদ দিয়ে মিউজিক একদম ধারে কাছে যাবেন না, মিউজিকের কাছে গিয়ে কোনো লাভ নেই। আপনি হিসাব করে দেখবেন সম্পূর্ণ লস। তো মিউজিক ব্যবহার করে যদি লস হয়, তা আমি কেন সেই লস প্রজেক্টে কাজ করবো, তাই না? আমার নিজস্ব ভয়েস দিয়ে আমি ভিডিও তৈরি করব, আমার প্রতিভাটাকে আমি তুলে ধরবো। আপনি আপনার মতো করে কথা বলেন, দেখবেন আপনি সফলতা পাবেন। আজকের মতো বিদায় নেবো, টাটা, বাই বাই।